নমস্কার বন্ধুরা, আমি মীরা, আপনারা দেখছেন Rainbow kitchen. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব বাঁধাকপির ভর্তা। বাঁধাকপি তো অনেক খেয়েছেন, একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখুন, একদম গরম গরম ভাতের সাথে এক থালা ভাত নিমেষেই শেষ হয়ে যাবে। দারুণ লাগে খেতে, আপনারা অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। আমি অর্ধেকটা বাঁধাকপি নিয়েছি, এর অর্ধেকটা আমি কেটে নেব। আমি বাঁধাকপি অর্ধেকটা কেটে ধুয়ে নিয়েছি, দেখুন। বাঁধাকপি আমি কুচানোটা মিক্সি জারে দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, আর দিয়ে দিলাম রসুন আর ধনে পাতা কুচি। দিয়ে আমি সমস্ত কিছু মিক্সি করে নেব। দেখুন, আমি মিক্সি করে নিয়েছি বাঁধাকপিটা, মিহি করে মিক্সি করে নিয়েছি। আপনারা চাইলে শিলেও বেটে নিতে পারেন। কড়াই বসিয়েছি একটা, কড়াইটা গরম হয়ে গেছে। এবার আমি এতে সর্ষের তেল দিয়ে দিলাম। এটা কি করতে হবে, বেশ খানিকটা সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে কালো জিরে ফোড়ন দিয়ে দেবো। ফোড়নটা আমি কয়েক সেকেন্ড নেড়ে নেব। আমি বাঁধাকপি মিক্সিটা দিয়ে দেবো। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। দিয়ে এবার এটা অনবরত নাড়তে থাকবে। সামান্য একটু চিনি দিয়ে দিলাম। দেখুন কিরকম ফুটছে। খুব সাবধানে কিন্তু নাড়তে হবে, নাহলে কিন্তু গায়ে ছিটে আসবে।
দেখুন নাড়তে নাড়তে কেমন শুকিয়ে গেছে, দলা হয়ে এসছে। এবার হয়ে গেছে রান্নাটা। এবার আমি সার্ভ করে নেব। দেখুন আমি সার্ভ করে নিয়েছি। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেক অনেক ধন্যবাদ।